তোমার আমার বাংলায় মা তোমার ভয় নাই।
আজকে যে আমরা সবাই স্টুডেন্টরা সবাই মিলে আজ আমরা সম্মেলন করেছি যাতে মেয়েরা আসলে যাতে নিরাপত্তাভাবে থাকে। এখন মেয়েরা শুধু রাস্তাঘাটে কেন, বাসেও কেউ নিরাপত্তাভাবে চলাচল করতে পারছে না, কেউ ভালো মতো থাকতে পারছে না। এখন আমাদের সবার নিরাপত্তার জন্য আমরা সবাই মিলে আজ এই প্ল্যাকার্ড তারপর ক্যান্ডেল জ্বালিয়ে আজকে আমরা নিরাপত্তা পালন করেছি, যাতে প্রত্যেকটা মেয়ে যাতে ঘরে কেন বাইরেও যাতে সবাই নিরাপত্তাভাবে থাকতে পারে।
প্রশাসনের কাছে আমাদের চাওয়া আসলে যে ওনারা যে কাজগুলো করছেন, মানে কোনো জায়গায় যদি ধর্ষণ সংঘটিত হয় ওনারা অনেক কমে রেসপন্স করেন। কদিন আমরা দেখলাম যে রেসপন্স করেছে কিন্তু অনেক দেরিতে। বাসে যে ঘটনা ঘটলো ওইখানে রেসপন্স হয়েছে কিন্তু অনেক দেরিতে, জানার পরে তারপরে সোচ্চার হচ্ছেন। তো আমরা আশা করব যে প্রশাসন অনেক দ্রুত এই জায়গাগুলোতে মনোযোগ দিক এবং যখন কেউ যদি এরকম একটা রিপোর্ট আসে তাহলে এই রিপোর্টগুলোতে তারা আগে মনোযোগ দিবে, বাকিগুলোতে পরে, কারণ এই রিপোর্টগুলো অনেক সেন্সিটিভ হয়ে থাকে।
ইনস্টিটিউট নির্বিশেষে আমরা এখানে এসেছি শুধুমাত্র নারীদের নিরাপত্তার জন্য, কারণ দেশের এখন যে অবস্থা, সে অবস্থায় আমরা নিজেদেরকে নিরাপদ মনে করছি না, কোনোভাবে মনে করছি না। সেজন্য আমরা একটা সাইলেন্ট ক্যান্ডেল প্রোটেস্ট করেছি এবং এই র্যালি আর প্ল্যাকার্ড ব্যানারের মাধ্যমে এরকম একটা নিরাপত্তার নিশ্চিত করছি এবং সবার মাঝে এটার একটি ধারণা সৃষ্টি করছি যেন মানুষের সুবিধা হয় বুঝতে এবং কেউ চুপ করে বাসায় না বসে থাকে, এগুলোর প্রতি তারা একটি সব রকমের বাধা বাধা সৃষ্টি না করতে পারে কেউ কখনোই। এই নিরাপত্তা নিশ্চিতের জন্যই মূলত আমাদের এই কর্মসূচি।
যাওয়া বিভিন্ন অমানবিক ঘটনা যেমন ধর্ষণ, যেগুলো আমরা প্রতিনিয়ত দেখছি, এমন অনেক ঘটনা আছে যেগুলা পুলিশ রিপোর্টও হয় না। সব সচরাচর দেখা যায় যে ধর্ষণ যখন হয় সেগুলা খুব অল্প সংখ্যকই পুলিশ রিপোর্ট করা হয় এবং এসবের বিরুদ্ধে আমরা একটি সাইলেন্ট ক্যান্ডেল প্রোটেস্ট অর্গানাইজ করেছিলাম, যেটা আমরা চুপচাপভাবে মোমবাতি প্রজ্বলনভাবে সম্পন্ন করেছি। আমরা চাই এসব ধর্ষণ এবং যারা ধর্ষক তাদের বিরুদ্ধে সবাই যাতে তাদের কথাগুলো তুলে ধরে, কেউ যাতে লজ্জা অথবা কোনো কিছু ভেবে চুপচাপ না থাকে।